আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাইরা, মুমিন ভাইরা, নবী প্রিয়, আহলে বাইত প্রিয়, পাকে পাঞ্জাতনের প্রেমিক ভাইরা, যে যেখান থেকে শুনছেন সকলকেই সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সে বিষয়টি হলো বায়াত, মুরিদ অনুসরণ অনুকরণের বিষয়। আমার আল্লাহ নিজেই সকল কিছুর মালিক, তারপরেও তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তার পরিচিতির জন্য হাবিব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইলেন। যুগে যুগে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণকে পাঠাইলেন, আল্লাহর ওলিদেরকে পাঠাইলেন, শুধুমাত্র তার প্রচার, তার সম্মান, তার গুণকীর্তন করার জন্য। আল্লাহ রাব্বুল ইজ্জাত জাল্লা শানুহু কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় বায়াতের বিধান নাজিল করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো সূরা ফাতাহ দশ নম্বর আয়াত। আল্লাহ জানাইলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। মহান রব্বুল আলামিন সূরা ফাতাহ দশ নম্বর আয়াত নাজিল করে জানাই দিলেন, হে বিশ্ববাসী, আমার হাবিবের হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছিল তারা প্রকারান্তরে আমার হাতেই বায়াত গ্রহণ করেছিল, কারণ আমার হাবিবের হাতের মধ্যে আমি আল্লাহর হাত বিদ্যমান ছিল। আল্লাহু আকবার। সুতরাং বায়াতের বিধান আল্লাহ কোরআনের মধ্যে নাজিল করেছেন। এই বিষয়টি অস্বীকার করা কুফরি। যারা মানতে চায় না, যারা অস্বীকার করে, আমি বলবো তারা আল্লাহর বিধানকে অস্বীকার করলো। অতঃপর আল্লাহ তাআলা সূরা মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে জানালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ এখানে বললেন, হে বিশ্বাসী বান্দা যারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য ওসিলা অন্বেষণ করো, মাধ্যম তালাশ করো। একা একা চিন্তা করলে, একা একা গবেষণা করে আমাকে পাওয়া যাবে না। আমাকে পেতে কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে, ইবাদত করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। সুতরাং আমাকে পাওয়ার জন্য তোমরা ওসিলা অন্বেষণ করো। আমরা এই ওসিলা দ্বারা বুঝতে পারি যে কোনো না কোনো মাধ্যম আমাকে ধরতে হবে, খুঁজতে হবে। দেখুন, আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ, সালাত। সালাতে আল্লাহ তাআলা বলে নাই যে আমি আরশে থাকি, তুমি আরশের দিকে সেজদা করো, আরশের দিকে রুকু করো, আরশের দিকে তাকাও। আল্লাহ কি বললেন যে পবিত্র বাইতুল্লাহ শরীফ মক্কা মুআজ্জামায় অবস্থিত, সেই দিকে তুমি তোমার মুখকে ঘুরিয়ে কেবলা বানিয়ে পবিত্র কেবলার দিকে তুমি মুখকে রুজু করে আমার ইবাদত করো। সুতরাং আল্লাহ নিজে একটা মাধ্যম দিয়ে দিলেন যে আমাকে পেতে তোমাকে মাধ্যম অনুসরণ করতে হবে, এই মাধ্যমে তুমি ইবাদত করলে আমি আল্লাহর ইবাদত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং যেখানে আল্লাহ নিজেই আমাদেরকে মাধ্যম অনুসরণ করতে বলেছেন, আর আমরা সেই কোরআন পড়ে সেই নবীজির উম্মত হয়ে আমরা তার কথাকে অস্বীকার করতেছি, তার কথার বিরুদ্ধ দিকে চলতেছি, আমরা বলতেছি যে কোনো অনুসরণ অনুকরণের দরকার নাই, কোনো বায়াতের দরকার নাই, কোনো মাধ্যম মানা যাবে না, এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। যে আল্লাহ নিজেই বলতেছেন আমাইয়ুতির রাসূল ফাকাদ আতাল্লাহ, যদি তোমরা আমার রাসূলের, আমার বন্ধুর, আমার হাবিবের ইতাআত করো, অনুসরণ অনুকরণ করো, তাহলে আমার অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। আল্লাহ নিজেই তার হাবিবকে আমাদের মাধ্যম ওসিলা হিসেবে প্রকাশ করে দিলেন, প্রচার করে দিলেন, একটা মাধ্যম দাঁড় করে দিলেন যে আমার হাবিব তোমাদের মাধ্যম, আমার হাবিব তোমাদের ওসিলা, এর অনুসরণে আমার ওসিলা। এরপরে আল্লাহ তাআলা সূরা মাইদার পঞ্চান্ন নম্বর আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু। ও দুনিয়ার মানুষ, নিশ্চয়ই আমি আল্লাহ তোমার বন্ধু, আমার রাসূলও তোমাদের বন্ধু। আমি আল্লাহ তোমাদের বন্ধু, আমার রাসূলও তোমাদের বন্ধু। অতঃপর পৃথিবীর যত মুমিন মুত্তাকিন আল্লাহর, আমি আল্লাহর বন্ধু আছে, ওলি আছে, সকল মানুষগুলি, সকল বন্ধুগুলি তোমাদের বন্ধু। আল্লাহ এই বিষয়টি বোঝার তৌফিক আমাদের সকলকে দান করুন, সকল বলেন আমিন। অতঃপর নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারিমের মাধ্যমে জানায় দিলেন, মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বায়াতুন মাতা মিতাতাল জাহিলিয়া। সহিহ মুসলিম শরীফের চার হাজার সাতশো নব্বই নম্বর হাদিস এবং আঠারোশো একান্ন নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলে দিলেন, যদি তোমরা যুগের ইমামের কাছে বায়াত না গ্রহণ করে মৃত্যুবরণ করো, তাহলে তোমাদের মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু, নাউজুবিল্লাহ। সুতরাং বায়াত যে গ্রহণ করতে হবে এর প্রকাশ আল্লাহ নিজেও করেছেন, নির্দেশনা দিয়েছেন, আল্লাহর হাবিবও দিয়েছেন। এরপরও যদি আমরা বুঝতে না পারি, তাহলে আমাদের সেই দুর্ভাগা আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মাইদার ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। মহান রব্বুল আলামিন জানাইলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর ইবাদত করো, আমার তাবেদারি করো, আমার অনুসরণ অনুকরণ করো, আমার হুকুম মেনে চলো, আমার রাসূলের হুকুম মেনে চলো, রাসূলের তাবেদারি করো, এবং তোমাদের মধ্যে যারা অলি আউলিয়া মুমিন মুত্তাকিন তাদেরও তাবেদারি করো। আমি আল্লাহ এবং আমার রাসূল আমার অলি আউলিয়াদের তাবেদারি করলে তোমরা আমি আল্লাহর দলে থাকতে পারবে। ফাইন্না হিজবাল্লাহ, এই মানুষগুলি সকলে মিলে আল্লাহর দল হয়ে যাবে। হুমুল গালিবুন, আল্লাহ বলতেছেন যারা আমি আল্লাহর দল হিজবাল্লাহর দলে, এই মানুষগুলি চিরকাল জয়লাভ করে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত সুন্দর কথা আল্লাহ কোরআনের মধ্যে নাজিল করলেন, অথচ আমরা সবকিছু জেনে বুঝে গুমরাহির মধ্যে পড়ে রইলাম, জীবনে একটা কথাকে গবেষণা করার চেষ্টা করলাম না। আল্লাহ কেন আমাদেরকে এই কথাগুলি বললেন, আল্লাহর উদ্দেশ্য কি ছিল, লক্ষ্য কি ছিল, কেনই বা তিনি আমাদেরকে এই সতর্ক করলেন। আল্লাহ আমাদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন। সকল বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।